নমস্কার বন্ধুরা, Rai Kitchen & Gardening-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি কিছু টাইম ফুল নিয়ে এসেছি। আর টাইম ফুল এতটাই সুন্দর ফুলগুলো দেখতে হয় সেটা তো আমরা জানি। আমরা যখন নার্সারি থেকে গাছগুলো কিনে নিয়ে আসি বিভিন্ন রকমের ফুলের হয়, আর সেই ফুল আমরা যদি বাড়িতে নানান ধরনের করতে পারি সেটাও কিন্তু খুব ভালো লাগবে। আজকে আমি চারটে সহজ পদ্ধতিতে কিভাবে আমরা এই সমস্ত গাছ তৈরি করতে পারবো আজকে আমি আপনাদের সে ভিডিওটা নিয়ে এসেছি। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, এই টাইম ফুল এবং portulika যে নামেই আমরা জানি, এর ফুল এতটাই আকৃষ্ট করে আমাদের। আমি আজকে ডাল কেটে প্রথমে আপনারা চারা কিভাবে তৈরি করবেন সেটা আমি দেখাচ্ছি। এই যে ডালগুলো আমি একটা পাত্রে এখানে আমি বসিয়ে দেব। আর এর মাটিটা বন্ধুরা আপনারা একটু হালকা রাখবেন। আমি এখানে একটু বালি বেশি নিয়েছি, মাটি আর একটু হালকা গোবর সার দিয়েছি। এই তিনটে দিয়ে আমি একটা মাটি তৈরি করেছি। আর এই গাছের জন্য একেবারেই এঁটেল মাটি নেওয়া যাবে না, তাহলে শিকড়ে কিন্তু পচন ধরে যাবে ডালগুলোতে, তাহলে শিকড়টা নতুন শিকড় সে বার হবে না। তার জন্য মাটিটা যখন তৈরি করবেন বন্ধুরা একটু বালির ভাগটা বেশি দেবেন, যাতে জলটা খুব সহজেই নিচ দিয়ে বেরিয়ে যায়। এইভাবে বসিয়ে দিয়ে আপনারা 10 দিনের মধ্যেই দেখবেন নতুন চারা তৈরি হয়ে যাবে। আর জলের পরিমাণটাও আপনারা খুব কম দেবেন, আর একটু ছাওয়াযুক্ত জায়গায় রেখে দেবেন, তাহলেই দেখবেন নতুন চারা তৈরি হয়ে যাবে। আমি 10 দিন পর নিয়ে এসেছি, দেখুন কত সুন্দর গাছগুলো নতুন চারা তৈরি হয়ে গেছে। এইভাবে একটা গাছ থেকে কিন্তু আমরা অনেক অনেক গাছ তৈরি করতে পারবো একটা ডাল থেকে। আর এই গাছ খুব তাড়াতাড়ি ঝাড় হয়ে যায় সেটা জানি। এইভাবে আমরা খুব সহজেই নতুন চারা তৈরি করতে পারবো। আমি আর একভাবে দেখাচ্ছি বীজ থেকে বন্ধুরা আপনারা কিভাবে চারা তৈরি করবেন। এর বীজগুলো কিন্তু ভীষণ সূক্ষ্ম হয় এবং ছোট্ট দানা, একেবারেই ছোট্ট দানা। সেগুলোকে এই যে ফলগুলো তুলছি, এই ফলগুলো একটু কাঁচা। এই ফলগুলো গাছে যখন হলুদ হয়ে একেবারে ঝরে পড়ে যাওয়ার আগে আপনারা তুলে রেখে দেবেন, একটা কাগজে ভালো করে রেখে দেবেন, কেননা এতটাই ছোট্ট এর দানাগুলো। তারপর আপনারা টবে ছড়িয়ে দেবেন, দেখবেন 7 থেকে 10 দিনের মধ্যেই নতুন চারা সেখান থেকে বেরিয়ে যাবে। আমি আর একভাবে দেখাচ্ছি বন্ধুরা, আমরা পরাগ মিলনের মধ্যে দিয়ে একটা গাছ থেকে এবং একই ফুল থেকে আমরা বিভিন্ন কালারের ফুল কিভাবে পাবো, ঠিক যেমন নার্সারিতে তৈরি করে।
আমরা নার্সারির মতোও তৈরি করতে পারি বাড়িতে খুব সহজেই। আমি এখানে একটা গোলাপি কালারের ফুল নিয়েছি আর সাদা ফুলের সাথে আমি এটা পরাগ মিলন ঘটাচ্ছি। এই পরাগ মিলনটা ঘটানোর ফলে যে ফলটা আসবে সেই ফলটাকে আপনারা একটা প্লাস্টিকে মুড়ে রেখে দেবেন, তাহলেই বুঝতে পারবেন যে এই ডালে এবং এই ফুলটাতে আপনারা পরাগ মিলনটা ঘটিয়েছেন। এবং যে ফুলটা হবে, ঠিক এখানে যে ফুলটা হয়েছে সাদা আর গোলাপি দুটো কম্বিনেশন, ঠিক এই জিনিসটাই হবে ফুলটা। ঠিক নার্সারিতে যেমনভাবে তৈরি করে, আমরাও কিন্তু বাড়িতে খুব সহজেই পরাগ মিলনের মধ্যে দিয়ে আমরা আলাদা আলাদা ফুলের কালার আমরা তৈরি করতেই পারি। খুব সহজ পদ্ধতিতে আমি এগুলো দেখাচ্ছি আপনাদের, আপনারাও বাড়িতে খুব সহজেই এগুলো তৈরি করতে পারবেন। বন্ধুরা, আমি আরেকভাবে দেখাচ্ছি আপনাদের, একটা ডালে আপনারা 2 থেকে 3 রকমের ফুল কিভাবে পাবেন। আমি এখানে একটা অন্য কালারের ফুল নিচ্ছি, আর যে ডালটা নেবেন একটু মোটা নেওয়ার চেষ্টা করবেন, আর যদি খুব মোটা ডাল আপনাদের গাছে না হয় তাহলে সাইডে একটু কেটে নেবেন, তাহলেই হবে। আমি এখানে 3টি কাঁচি এবং সেলুটেপ আর ব্লেডের সাহায্যে আমি এই ডালটা থেকে একটা অন্য চারা বসাবো। এই যে ডালটা আমি ব্লেড দিয়ে একটু কেটে দিয়েছি, আর এই যে একটা ডাল, এই ডালটা দিয়ে আমি নতুন একটা গাছ তৈরি করব। এইভাবে রেখে আপনারা সেলুটেপ আটা দিয়ে একটু রেখে দেবেন, এটাও কিন্তু খুব তাড়াতাড়ি একটা আলাদা গাছ তৈরি হয়ে যাবে। আর এই ডালটা যখন ফুল আসবে সেটা কিন্তু অন্য কালারের ফুলটা ফুটবে। আমরা এইভাবে খুব সহজেই একটা গাছ থেকে নানান রকমের ফুল গাছ আমরা তৈরি করব। আজকের মতো ভিডিওটি শেষ করছি। আর এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন। নমস্কার।